আজ রথযাত্রার দিনেই কামারপুকুর মঠ ও মিশনে ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী থাকলেন অগণিত ভক্তরা। প্রাচীন রীতি মেনে লক্ষ্মীজলায় ধান রোপণের দৃশ্য দেখে আনন্দে ভেসেছেন সকল ভক্ত। প্রতি বছরের মতো এবছরও প্রাচীন রীতিমতো মেনে লক্ষ্মীজলায় ধান রোপণ করে রথযাত্রার সূচনা করেছেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজরা। সকল সাধু সন্ন্যাসী একসঙ্গে ধান রোপণ করে মন্ত্র উচ্চারণ করেন। সেই মুহূর্তে সাক্ষী থাকতে এলাকাবাসী সহ দূর দূরান্ত থেকে বহু ভক্ত ছুটে আসেন। ধান রোপণ করে সারা বছরের চাষের কাজ শুরু হয় এদিন। এর বিশেষত্ব সম্পর্কে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ লোকত্রানন্দজি মহারাজ বলেন, ভগবান শ্রী রামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন তার দেশের বাড়ি ছেড়ে কামারপুকুরে এসেছিলেন, তখন তাঁর স্থানীয় বন্ধু শুকলাল গোস্বামীর লক্ষ্মীজলায় তাঁকে দুই বিঘা জমি দান করেছিলেন। আর সেই লক্ষ্মীজলাতেই প্রতি বছর ধান রোপণ করতেন ভগবান শ্রী রামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। তবে তার আগে আরাধ্য দেবতা রঘুবীরকে স্মরণ করে তার নামে জয়ধ্বনি দিয়ে শুরু হতো ধান রোপণ। তিনি তিন গাছা ধান রোপণ করার পর বাকি কৃষকরা ধান রোপণ করতেন। ওনার তিরোধানের পর কামারপুকুর রামকৃষ্ণ মঠের মহারাজরা সেই প্রথা চালিয়ে আসছেন। বর্তমানে মঠের ষাট থেকে সত্তর বিঘা জমি থাকলেও আগে ওই লক্ষ্মীজলাতেই ধান রোপণ করা হয়, তারপর সমস্ত জমিতে চাষ হয়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ভগবান রামকৃষ্ণ, মা সারদা, স্বামীজি এবং রঘুবীরের জয় দিয়েই শুরু হয় সমস্ত কাজ।
রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে আজকে রথযাত্রার দিনে আমাদের যে জমি আছে সেখানে ধান রোপণ শুরু করলাম। আমাদের সঙ্গে এসেছেন, আমার সামনে রয়েছেন ইনি পূজনীয় শ্রীমৎ স্বামী বোধসারানন্দজি মহারাজ। উনি আমাদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি মহারাজ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন উনি আছেন। আমরা কামারপুকুর মঠের সাধু ব্রহ্মচারী ভাইরা সব আছি। তো এই দিনের মাহাত্ম্য হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পিতৃদেব ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তার যে জমি ছিল প্রায় দু বিঘা জমি, যে জমিটির নাম হচ্ছে লক্ষ্মীজলা। সেই লক্ষ্মীজলাতে তিনি ধান রোপণ শুরু করতেন। তার দেবতা, পূজিত দেবতা রঘুবীর, জয় রঘুবীর বলে তিনি তিনটে গোছ ধান রোপণ করে দিতেন। তারপরে যে জন মনুষ্যরা থাকতেন সেই জন মনীষীরা তারা বাকি ধান রোপণ করতেন। তো সেই জমিতে লক্ষ্মীজলাতে যা ধান উৎপাদন হতো সেই উৎপাদিত ধানের দ্বারাই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের সংসার চলে যেত। সেই ছিল লক্ষ্মীজলার ইতিহাস। তো সেই হিসাবে আমরা ট্র্যাডিশান হিসাবে আমরা আমাদের যে জমি আছে ষাট সত্তর বিঘা জমি আমরা ধান চাষ করি রামকৃষ্ণ মঠ কামারপুকুরে। তো এইখান থেকেই আমরা জমি ধান রোপণ শুরু করি এবং সেটা রথের দিনে শুরু হয়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যেভাবে করতেন, আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং রঘুবীর শীতলা মায়ের জয় দিয়ে এবং জগন্নাথ দেবের জয় দিয়ে আমরা আজকে ধান রোপণ শুরু করি। তারপর থেকে অন্যান্য জমি চাষ হবে। তো আজকের দিনটা খুব ভালো দিন, জগন্নাথ দেবের রথযাত্রার দিন, শুভ দিনেতে ধান আমরা লাগালাম। আমাদের সঙ্গে সব মহারাজরা ছিলেন। তো আপনারা যারা সব ভক্তরা এসেছেন তাদের জন্য সকলের কাছে সকলের জন্যে ঠাকুর মা স্বামীজি রঘুবীর এবং জগন্নাথ দেবের শ্রীচরণে প্রার্থনা জানাই। হ্যাঁ, তারা তাদের সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন।
কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রাচীন এই প্রথা দেখতেই বারাসাত, মহিষাদল সহ দূর দূরান্ত থেকে এসেছেন ভক্তরা। মঠের এই দৃশ্য দেখে হৃদয়ে আনন্দধারা বইছে সকলের। লক্ষ্মীজলায় ধান রোপণের দৃশ্যে সাক্ষী থাকার পর মঠে রথের রশিতে টান দেওয়ার অপেক্ষায় রয়েছেন তারা।
এই আজকে একটা বিশেষ দিন, এই দিনে আমাদের খুব আনন্দ হয়। ঠাকুরের কাছে আসি এবং জগন্নাথ দেবের রথ উপলক্ষে রথের রশি টানি, এটাই আমাদের পরম আত্মীয় মানে আনন্দ।
এই যে ধান লাগানো বীজ
হ্যাঁ, এসে খুব সুন্দর, এটা ঠাকুর করে গেছিলেন, হ্যাঁ, তখন থেকে এই প্রচলনটা ঠাকুরের বাবা করে গেছিলেন, তখন থেকে এই প্রচলনটা শুরু হয়। তো প্রত্যেক বছর সাধু মহারাজারা এসে ধান রোপণ করেন এই দিনে।
কত বছর দেখছেন?
আমি দেখছি আজকে ছয় সাত বছর।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
রথ টানেন?
রথ টানি, রথ একদম শুরু থেকে শেষ পর্যন্ত টানি। ঠাকুরের কৃপায় এখন দেহরথটা ভালো রেখেছে, তাই টানতে পারি।
আপনার নাম?
আমার নাম মিতা সরকার, বাড়ি আমার বারাসাত, মহাপুরুষ মহারাজের আশ্রমের কাছে।
বাড়ি এখানেই? বারাসাত।
গতকাল এখানে এসেছি, এই প্রথমবার এখানে আসা। এখানে হ্যাঁ,
কোথা থেকে এসছেন? কোথা থেকে এসেছেন?
মহিষাদল, পূর্ব মেদিনীপুরের মহিষাদল থেকে এসেছি।
কি বলবেন কি আজকে যে ধান রোপণ হলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো। এর আগে গল্প শুনেছি মুখে, আমার ছেলে মহারাজ বেলুড়ে, আর আমি গল্প শুনেছি কিন্তু নিজের চোখে তো কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম, দেখে খুব ভালো লাগলো। এমনিতেই এখানে তো আশ্রমে থাকছি, সেটা তো খুবই ভালো লাগছে। মহারাজদের মানে আচরণ, আমাদের প্রতি যে ব্যবহারটা করছেন খুবই ভালো। আর এই যে এই এই উৎসবটা যে প্রথম আমার জীবনে, এটা আরও ভালো লাগছে। কারণ এটা দেখার তো সৌভাগ্য সবসময় আমাদের জীবনে আসেনি না। ধান্য রোপণ তো অনেক জায়গা দেখেছি, গ্রামে থাকি, অতএব না দেখার কিছু নেই, কিন্তু এটা আমার কাছে একটা আনন্দের ব্যাপার। হ্যাঁ, এ এ ধরনের উৎসব আমি এর আগে তো দেখিনি না।
রথ কি টানবেন?
হ্যাঁ হ্যাঁ, রথ তো টানবই।
রথ টান।
আমি মহিষাদলের বাড়ি রথ টেনে টেনে এসেছি প্রত্যেক বছর। এখানে নূতন করে আসা মানে রথ তো টানবই। আজকে এখানে আছি না।
আপনার নাম?
আমার নাম অপর্ণা প্রধান।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।